জওয়ান খ্যাত দক্ষিণী পরিচালক অ্যাটলি ফের বক্স অফিসে ঝড় তুলতে আসছেন। শোনা যাচ্ছে বলিউড বাদশার পর এবার এই নির্মাতার সিনেমায় সালমানকে দেখা যাবে। বহুদিন ধরেই বিনোদন জগতে জল্পনা চলছিল সিনেমায় অ্যাটলির সঙ্গে জুটি বাঁধছেন সালমান। অবশেষে এ সিক্স নামে এই সিনেমার বিষয়টি নিশ্চিত করলেন পরিচালক। নতুন বছরের শুরুতেই সিনেমার প্রধান চরিত্রে শুটিং শুরু করবেন ভাইজান। জানা গেছে, নতুন এই সিনেমায় একসঙ্গে salman khan, rajinikanth ও kamal haasan অভিনয় করবেন। ইতিমধ্যেই তারকারা সিনেমার চিত্রনাট্য পড়েছেন, অন্যান্য কাস্টিংয়ের কাজও শুরু হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে এ সিক্স সিনেমায় সালমান খানের ভূমিকা নিয়ে কথা বলেছেন অ্যাটলি। পরিচালক জানান, সিনেমার কাস্টিং সকলকে চমকে দেবে। তার আশা এই সিনেমা দেশকে গর্বিত করবে। কাজটির জন্য সবার কাছে আশীর্বাদ চেয়েছেন তিনি। এই বিষয়ে খুব শীঘ্রই ঘোষণা আসবে বলেও জানান তিনি। বেশ কিছুদিন ধরে সময় ভালো যাচ্ছে না সালমান খানের। এরই মাঝে অভিনেতার জন্য বড় চমক নিয়ে হাজির হয়েছেন দক্ষিণী পরিচালক। বর্তমানে সালমান তার নতুন সিনেমা সিকন্দরের শুটিং নিয়ে ব্যস্ত রয়েছেন। এরপরই সালমান অ্যাটলির সিনেমায় কাজ শুরু করবেন বলে মনে করা হচ্ছে, যেখানে প্রথমবারের মতো তার সঙ্গে দেখা যেতে পারে rajinikanth ও কমল হাসানকে। যদি সত্যি তিনজনকে একসঙ্গে এক ফ্রেমে দেখা যায়, তবে তা বলিউডে আরেক ইতিহাস হবে। ইতিহাসের সাক্ষী হতে আপনি তৈরি তো?